নাউজুবিল্লাহি মিন জালেক। আওয়ামী লীগের সাথে আমরা সকল নির্বাচনে গিয়েছি, এই কথাটা ডাহা মিথ্যা কথা।
হুম।
হ্যাঁ, কোনো স্বৈরাচারের সাথে, কোনো ফেসিবাদের সাথে, কোনো দুর্নীতিবাজদের সাথে, অবৈধ ক্ষমতা দখলকারীদের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখন তার সম্পর্ক রাখে নাই, ছিল নাই, ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। হ্যালো, শুনতে পারেন?
বুঝতে পারছি, মানে আপনারা নাউজুবিল্লাহ মিন জালেক কেন বলেছেন? ওই অভিযোগটা কি অসত্য?
নাউজুবিল্লাহ, এইটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অসত্য। কারণ হলো আমরা চোদ্দ সালে নির্বাচন করি নাই, চোদ্দ সালে নির্বাচন করি নাই, সকল দল করে নাই, আমরা করি নাই, এবং সকল দলের সাথে আলোচনা করে আমরা নির্বাচন বাতিল করি নাই, আমাদের দলীয় সিদ্ধান্ত মতে আমরা করি নাই।
কিভাবে?
আঠারো সালে সে তওবা করেছিল হাসিনা, যে আমাকে বিশ্বাস করেন আমি জাতির জনকের কন্যা, এইবার আমি সুষ্ঠু নির্বাচন দেব।
হুম।
এই জন্য ওই নির্বাচনে bnp ও গেছিল, সকল দল অংশগ্রহণ করেছিল। আমরাও সেই আঠারো সালে নির্বাচনে গেছিলাম, জামাত ইসলামও সেখানে ওই যে ডক্টর কামাল সাহেবের যে ঐক্য ফ্রন্ট, সেইখানে bnp র ব্যানারে জামাতও নির্বাচন করে, সেইখানে আমরা নির্বাচন গেছি। চব্বিশ সালে কেউ নির্বাচন করে, আমরাও করি, আমরা আমরাই ঘোষণা করছি যে আমরা এই নির্বাচনে যাব না। সেখানে আওয়ামী লীগের সাথে আমরা সকল নির্বাচনে গিয়েছি, এই কথাটা ডাহা মিথ্যা কথা এবং এটা উদ্দেশ্য প্রণোদিত, এটা কোনো ডকুমেন্টের এভিডেন্স নাই, বরং এটা হলো অন্য দলের উপরে একটা মিথ্যা তহমতের সামিল আমি মনে করি।
হুম। হুম।
এক। দুই নম্বর যেটা হলো যে আওয়ামী ফেসিস্ট, যারা ফেসিস্ট, সকল ফেসিস্টের বিরুদ্ধেই আমাদের বক্তব্য।
আপনারা আপনারা স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে সকল নির্বাচনে আপনারা আপনাদের আমির সাহেব আপনাদের মার পর্যন্ত খেয়েছেন।
স্থানীয় নির্বাচন এটা আমাদের সিদ্ধান্ত। স্থানীয় নির্বাচন bnp ও গেছিল, তারা বিনামে গেছিল, তারা অন্য দলও তো সেখানে গেছিল, কিন্তু সেখানে আমরা যেটা করলাম যে আমাদের নূতন দল এই নির্বাচনের মাধ্যমে আমরা
হুম। কিন্তু bnp গেছেন বলতে bnp বেনামে গেছে কিনা জানি না। bnp বরাবর সবসময় এই হাসিনা সরকারের অধীনে কোনো নির্বাচন অংশগ্রহণ করেননি এবং এটা তাদের অফিসিয়াল সিদ্ধান্ত ছিল, স্ট্রেট তারা ছিল।
না আঠারো আঠারো সালে গেছিল না, আঠারো সালে গেছে না, আঠারো সালে গেছে না, আঠারো, হ্যাঁ,
আঠারো সালে গেছে, আঠারো সালে গেছে, এর আগে চোদ্দ সালে তো যায়নি। চোদ্দ সালে আপনারা গেছেন?
তা আমরা তো যাই নাই, চোদ্দ সালে তো আমরাও যাই নাই, চোদ্দ সালে তো আমরাও যাই নাই নির্বাচন। কে বলছে চোদ্দ সালে আমরা নির্বাচনে গেছি?
আচ্ছা, চোদ্দ সালে যান, আচ্ছা ঠিক আছে,
আপনি এত বড় একটা আন্তর্জাতিক, হ্যাঁ, তা চব্বিশ সালে তো যাই নাই।
ঠিক আছে, আচ্ছা যান।
লোকাল নির্বাচন মেম্বার চেয়ারম্যানটা মানুষ ভালো মানুষ চায়, সেখানে একটু মানুষের চাওয়া পাওয়া একটু ভালো বন্টন হবে কি, এইভাবে সেখানে
কিন্তু আপনার সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, সব নির্বাচন অংশগ্রহণ করেছিলেন।
না। সেটি নির্বাচন তো bnp ও bnp তো করিয়া তাকে বহিষ্কার করছে, সেই ছাত্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় করছে না, কেন যায় না তা?
হুম।
চোদ্দ আর যেখানে আঠারো সালে তারা নির্বাচনে গেল, এখানে গেল না কেন? এখানে গেল না কেন? এখন আবার সেই আওয়ামী লীগকে তারা আবার নির্বাচন আনতে চায় কেন? তাদেরকে আবার পুনর্বাসন করতে চায় কেন? যদি আওয়ামী লীগ এতই খারাপ তাদের দৃষ্টিতে, ওনারা আবার এখন আওয়ামী লীগকে দেশে পুনর্নির্বাচন করতে চায় কেন?
হুম।
তাদের দল নিষিদ্ধ করতে চায় তারা। আমরা যে বলছি তিন চার অন্তত নির্বাচন থেকে তাদের দূরে রাখতে হবে, ওনারা এটা চায় না কেন?
হুম।
আওয়ামী লীগের একটা দোসর, হ্যাঁ পাঁচটা দোসর, এই যে চুপ্পু, সে কত বড় একটা দুর্নীতিবাজ, দুদকে অঞ্চলে সে দুর্নীতি, এই একটা দেশের কলঙ্ক হাসিনা তাকে বসাইছে একটা জগদ্দল পাথরের মতো। তার আমরা তাকে বলছি তার পদত্যাগের দাবিতে আমরা মিছিল করেছি, আন্দোলন করেছি, স্টেটমেন্ট দিয়েছি, এইটা ওনারা চায় না কেন?
হুম।
কাজে এখন ওনারা কি বললো না বললো, কে কোত্থেকে কি কথা বলে, এটা তো আমরা আমরা যে নির্বাচনে স্থায়ী নির্বাচনে গেছি, এইটা তো আমাদের দলীয় ফোরাম, এটা কেউ সাথে কোনো আঘাত করে না, এটা কেউ সাথে কোনো আওয়ামী লীগের সাথে আমাদের ওই স্থানীয় নির্বাচনে প্রায় পঞ্চাশ থেকে ষাট জায়গায় আমাদের মারামারি হয়েছে। তার বোঝা গেল যদি আঘাত করে নির্বাচন দিতাম এইটা হয়, আমাদের সিনিয়র নায়েব আমিরকে যেভাবে নির্মমভাবে তারা অত্যাচার করেছে, এটা হয়?
হুম।
কারণ এটা আমরা গেছি জনগণের স্বার্থে, জনগণ বলছে আমরা ভালো লোক চাই, এখানে এখানে তো জাতীয় নির্বাচন না, স্থানীয় নির্বাচন, এখানে ভালো লোক চায়, আল্লাহ আল্লাহ মানুষ চায়, দিনদার মানুষ চায়, সৎযোগ্য মানুষ চায়। সেখানে আপনি দেখেন আমাদের একজন চেয়ারম্যান তো ফার্স্ট হয়েছে, চেয়ারম্যানের যে কয়জন হয়েছে তার মধ্যে একজন ফার্স্ট, এবং আরো যারা দেখেন তারা কত এলাকায় তাদের কত সুনাম, একজন এমপি নিজস্ব ইউনিয়নে সেখানে একজন কোরআনে হাফেজ মাদ্রাসার শিক্ষক উনি বিপুল বলে নির্বাচিত হয়ে গেলেন।
হুম।
মানে কি, একটা কোরআনে হাফেজ ওই চেয়ারম্যানের ওই এমপি সাহেবের নিজস্ব ইউনিয়ন। এভাবে একটা হলো জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন এক না। এখানে নীতি নির্ধারণ যেখানে, সেখানে bnp যায় না, আমরাও যাই নাই, bnp গেছে আমরাও তো গেছি। এর অর্থই না আওয়ামী লীগের সাথে আমাদের কোনো বোঝাপড়া ছিল, কোনো জানাশোনা ছিল, এইটা ঘা মিথ্যা কথা। এইটা একটা দলের প্রতি একটা মিথ্যা তোহমত বলে আমি মনে করি।
হুম।
এই জন্যই নাউজুবিল্লাহ মিন জালেক বললাম, বলে শুরু করলাম।
জি।
এই কাজে আপনি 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 অনেক তথ্য নিয়ে দেখবেন, অনেক কিছু করে দেখবেন যে আমরা আওয়ামী দুঃশাসন থেকে, আমরা আমাদের জন্মলগ্ন থেকেই আমরা এই আওয়ামী এবং আওয়ামী লীগের দোসর ছিল jatio party, সেই সাতান্ন সাতাশি সালের তেরোই মার্চ যেভাবে নির্মমভাবে এরশাদ সাহেব, তার তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল মোহাম্মদ জান চৌধুরী মেজর জেনারেল, তাকে দিয়া যেভাবে এই যে আপনি ইসের খবর জানেন, কি কয় হেফাজতের ওই যে পাঁচই পাঁচ তারিখের আপনি এই ইটা জানেন, কিন্তু তার আগে তেরোই মার্চ যে একটা রক্তাক্ত ঘটনা ঘটেছিল, ইসলামী আন্দোলনের যাত্রা শুরু হয়েছে রক্তের মধ্য দিয়ে, সেই সেইটা জানেন না, সেখানে হাজার হাজার মানুষ আহত হয়েছিল, হাজার হাজার মানুষ সেখানে গ্রেফতার হয়েছিল।
হুম।
তখন আমাদের দলে সাইকুল হাদিস সাহেব ছিলেন, তারপরে আরো অনেক মাওলানা আব্দুর রহিম সাহেব ছিলেন, পীর সাহেব চরমোনাই নওয়াপাড়া পীর সাহেব ছিলেন, সেখানে সাইকুল হাদিস সাহেবও গ্রেফতার হয়েছে তৎকালীন ওই সময়। কাজী আমরা কোনো স্বৈরাচারের সাথে, কোনো দুর্নীতিবাজদের সাথে, কোনো বিদেশি দালালদের সাথে আমরা কখনো কোনো সম্পর্ক রাখা, এটা আমরা মনে করি ইমান পরিপন্থী কাজ।
হুম।
এই কাজ আমরা কখনো করি নাই, সামনেও করবো না, এখনো করি না, সামনেও করবো না।
পরিষ্কার কথা।
জি, আপনাকে ধন্যবাদ।
আমাদের কথা, আমাদের স্টেট জি
জি, আপনাকে ধন্যবাদ। জি, আহ জনাব শরীফ ওসমান হাদি, আপনার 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 কাছ থেকে শুনে অনুষ্ঠানটা শেষ করবো।
ধন্যবাদ।
অনেকগুলি তহমত বলুন, অভিযোগ বলুন, জনাব হাবিবুর রহমান হাবিব আপনাদের প্রতি দিয়েছে, এবং বিশেষ করে জনাব আহ রুহুল কবির রিজভী আজকে বলেছে একটু আগে যে ছাত্ররা তো ক্যাম্পাসে সুন্দর আর বন্যেরা বনে, ছাত্রদের কাজ শেষ। এর আগে হাবিবুর রহমান হাবিবরাও কিন্তু আন্দোলন করেছে, ছাত্র আন্দোলন বহু হয়েছে।
হয়েছে কথা।
এর আগে কোনো ছাত্র আন্দোলনের পর ছাত্ররা কখনোই পার্লামেন্টে যাবে বলে দাবি করেনি। এখন এই যা একজন দর্শকও বলেছে যে পার্লামেন্টে যাওয়ার যদি অজুহাত তুলে এখন আন্দোলনের মানে ফলে সামনের দিকে আন্দোলন হবে, মানে হওয়া মানেই হলো ছাত্ররা একটা লোভে থাকবে যে হ্যাঁ আন্দোলন করবো আমরা, এখন এরপরে গিয়ে আমরা পার্লামেন্টে যাব। তো এই উদাহরণটা দিলে আমাদের গণতন্ত্রের জন্য কতটা ভালো বলে আপনি মনে করেন ভবিষ্যৎ রাজনীতির জন্য?
ওকে ভাই, আমি মানে আসলে টায়ার্ড কি অর্থে, আমি মেন্টালি খুব টায়ার্ড হয়ে গেছি আহ হাবিব ভাইয়ের বক্তৃতার কথা শুনবার পরে আসলে। তো এই জন্য ওই আপনার যে রেসপন্স করবার বা রিয়েক্ট করবার এনার্জি হারাই ফেলা, তো এর মধ্যে আমি যেটুকু এনার্জাইজড হলাম সেটা হলো আসলে দেখেন, মানে পলিটিক্যাল কনসিয়াসনেস বা রাজনৈতিক সচেতনতা বোধ এমন জিনিস, এটা পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স পাস করলেও অনেকে সারা জীবনে এক অক্ষর হয় না, আবার কোনো পড়াশোনা না করেও মানুষের হয়।
আচ্ছা আচ্ছা। হুম
যে রাজমিস্ত্রি ভাই যে কথাটা বলেছিলেন, এটা আমার খুব মানে I noted, যে আপনি খেয়াল করবেন যে সে কিন্তু রাজমিস্ত্রি, সম্ভবত তার ওখানে বসেই কথা বলছেন, তার মধ্যে যে রাজনৈতিক
হুম না, উনি রাজু মিস্ত্রি, রাজু মিস্ত্রি মনে হয়।
আরো একজন ওই যে আমাদের এক ভাই কথা বলছিলেন গ্যারেজে বসে, উনি সম্ভবত ওখানে কাজ করেন, যে ওনাদের যে সচেতনতা বোধ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে এগুলো দরকার, মানে আমাদের নিজেদের বোঝাপড়ার জন্য।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
একটা একটা বলি, ছোট করে বলি, আহ রিজভী ভাইয়ের বক্তব্য থেকে বলি যে রিজভী ভাইকে আমরা আসলে অনেক অনার করি।
হুম
অনার করি হলো আহ রিজভী ভাই হচ্ছে সেই মানুষ যে bnp র অফিসে যখন প্রেস মিট করার মতো একজন নেতা নাই, যারা আজকে এত বড় বড় অনেক কথা বলে, তখন রিজভী ভাই অসুস্থ মানুষ bnp র অফিসে একা একা রাত কাটাতেন। তো সেই জায়গা থেকেই তার প্রতি আমাদের অনেক অনার।
হুম
এইসব অনার পরেও এরপরে আমি মানে ভাই যেটা বলেছেন বন্যেরা বনে সুন্দর, ছাত্ররা ক্যাম্পাসে, আমিও তো মানি। এখানে দুটো কথা বলা দরকার। নাম্বার ওয়ান, এখন যদি ছাত্ররা দল করে, the term is ছাত্র, ধরেন আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম বা মাহফুজ আলম, মানে এরাই তো প্রতিনিধি হবেন, তাই তো ভাই? এরা কি কেউ রানিং ছাত্র আছে? এদের তো সবার ছাত্রত্ব শেষ। ছাত্রদের আন্দোলনে এরা নেতৃত্ব দিয়েছে, তাই আমরা বলছি। এখন ধরেন যে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে বা থার্ড ইয়ারে পড়ে, আমরা যে এইভাবে ফ্রেমিং করছি বারবার, ছাত্ররা পড়াশোনা করবে কখন এইটা করে, এই নেতৃত্বে এমন কেউ এখন ধরেন যদি তারা দলও করে, এই দলের মধ্যে তো আপনি একজনও পাবেন না যারা মূলধারার রাজনীতিতে আসবে যে অনার্স থার্ড ইয়ারে পড়ে।
বরং যারা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে, থার্ড ইয়ারে পড়ছে, তারা তো ক্যাম্পাসে কি নির্বাচন করবে? ছাত্র সংসদ নির্বাচন করবে, পড়াশোনা করবে আর ছাত্র সংসদ নির্বাচন করবে।
হুম।
যাদের ছাত্রত্ব শেষ তারা মূলধারার রাজনীতি করবে। তো ছাত্রদের রাজনৈতিক দল মানে কি? ছাত্ররা যেই অভিপ্রায়ে রাজ মানে bangladesh গঠন করবার জন্য আন্দোলন করেছে, সেই অভিপ্রায়ে একটা রাজনৈতিক দল। এর মানে এই না এটা শুধু ছাত্ররা থাকবে।